হ্যাঁ ভাই সকল, রমজানুল মুবারকের মতন একটা মাসকে আল্লাহ পাক বান্দাকে আমল করার জন্য, গুনাহ মাফ করার জন্য, বান্দার সমস্ত পাপকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে বান্দাকে পবিত্র করার জন্য এ মাসটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। সারা বছর আমল করতে গিয়ে যে শয়তান বান্দাকে জ্বালায়, আমলে বাধা দেয়, ব্রেনে ওয়াসওয়াসা দেয়, সে শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন শিকল দিয়ে আবদ্ধ করে রেখে দেয়। দুষ্ট জিনকে আল্লাহ রব্বুল আলামিন শিকল দিয়ে আবদ্ধ করে রেখে দেয়, যা আমার নেককার বান্দাদেরকে আমল করতে গিয়ে যেন কোনো বাধা প্রদান করতে না পারে। আমরা দেখতে পাই, এটা ভাবনারও বিষয় যে রমজানুল মুবারকে শয়তান যদি বাঁধা থাকে, তাহলে রমজানের বাইরে যারা শয়তানি করত, রমজানের বাইরে যে হট্টগোল গণ্ডগোল হতো, রমজানের বাইরে যে মানুষ মানুষের সঙ্গে মারামারি গণ্ডগোল বহুত কিছু হতো, সেগুলো তো রমজানের ভিতরে এসে হয়। হাদিস যে বলেছে, কোরআনে যে এসেছে শয়তানকে বাঁধা হয়, এটা কি সত্যি? হ্যাঁ, অবশ্যই সত্যি, অবশ্যই সত্যি। তাহলে শয়তান যদি বাঁধা থাকে, রমজানের শয়তানিগুলো করে কি? এটা তো ভাবনার বিষয়, এটি একটি চিন্তার বিষয়। হ্যাঁ ভাই সকল, এটি বড় একটি চিন্তার বিষয়। আমরা এ তত্ত্ব খুঁজে পেয়েছি যে অনেক সময় দেখা যায় দুনিয়ার ক্ষেত্রে যে গুরুর থেকে শিষ্য আগে বেড়ে গেছে। গুরু গুরুর জায়গাতে আছে, কিন্তু তার শিষ্য নিজস্ব বিবেককে, নিজস্ব মেহনতকে কাজে লাগিয়ে গুরুর থেকে শিষ্য এক ধাপ আগে বেড়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। এরকম হয় ভাই সকল। এগারো মাস ধরে যে শয়তানের কাছে ট্রেনিং নিয়ে, তার ওয়াসওয়াসা নিয়ে, তার রাস্তায় যে শিষ্যরা চলাফেরা করেছে, গুরু শয়তান বাঁধা থাকলেও এই শিষ্য তো বাঁধা নাই। এই জন্য এগারো মাসের ট্রেনিং প্রাপ্ত এই শিষ্যরা এরা রমজানুল মুবারকে এসে সমানে শয়তানি করে, হট্টগোল করে, গন্ডগোল করে, মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি করে, সমস্ত শয়তানি রমজান মাসে এরা বন্ধ থাকে না। একটি গিয়ারযুক্ত গাড়িকে তার গিয়ারের শক্তিতে টেনে নিয়ে গিয়ে যদি ঢালের মুখে ছেড়ে দেওয়া হয়, তাহলে সমানে গড়তে থাকে, গড়তে গড়তে তার একটা স্পিডে অনেক দূর পৌঁছে, তারপরে একবারে হঠাৎ করে থামে না, আস্তে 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 সে থামে।
সারা বছর ধরে যে শিষ্যরা তার গুরু শয়তানের কথাতে, তার গুরু শয়তানের ওয়াসওয়াসাতে চলে এসে রমজানে ঢালের মুখে ছেড়ে দিয়েছে, এগারো মাসের ধাক্কাতে একটা মাস তো খুব সুন্দর করে পার করে দেয় সে, থামে না, থামতে না থামতে, দাঁড়াতে না দাঁড়াতে আবার রমজান শেষ হয়ে যায়, আবার গুরুর সঙ্গ পেয়ে যায়। শয়তান যে জিনিসটাতে পাওয়ার ভরবে, আমরা দেখতে পাই রেডিয়াম বলে একটা জিনিস আছে, অরিজিনাল লাইট লাইটকে রেডিয়ামের সামনে একটু তীক্ষ্ণভাবে জ্বালালে, ধরলে লাইট যদি অফ হয়ে যায় তাহলে অন্ধকার ঘরের মধ্যে ওই রেডিয়ামটা জ্বললে ঘরে আসবাবপত্র সব দেখতে পাওয়া যায়। কমসে কম ওই রেডিয়ামটা কোথায় আছে ও নিজে এমনভাবে জ্বলে, বেশ খানিকক্ষণ জ্বলে। রেডিয়ামের পাওয়ার যদি একটু বেশি হয় তাহলে লাইটকে সে এমনভাবে ধরে, বেশ খানিকক্ষণ ধরে সে নিজে নিজে জ্বলে, জ্বলতে জ্বলতে নিভতে নিভতে আবার যদি লাইট দেখানো হয় আবার তার পাওয়ার বেড়ে যায়। গুরু শয়তানের কাছ থেকে এই চেলা শয়তানরা, এরা রেডিয়ামের মতন এমন শয়তানের শিক্ষাকে, প্রশিক্ষণকে নিয়ে নেয়, একটা মাস তারা এমনি জ্বলে, আবার রমজানুল মুবারক যখন পার হয়ে যায় তখন আবার সে নতুন করে শয়তানি পাওয়ার পেয়ে যায়। ভাই সকল, শয়তান ওয়াসওয়াসা দেয় নফসকে। শয়তান তো বান্দা থাকে, কিন্তু আমাদের সাথে যে নফস আছে, এই নফস সবসময় চায় দুনিয়ায় দোতলা তিনতলা বিল্ডিং করব, আমি নিজেই সবাইকে হুকুমে চালাবো, আমি নিজেই যেন বাদশাহ হব, জমিদার হব, মালদার হব, হুম নিজে নিজে এমন জায়গায় পৌঁছাতে চায়, তার স্বপ্ন, তার আকাঙ্ক্ষা কখনো শেষ হবে না। এই নফসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নফসকে দমন করতে পারে, যে নফসকে কন্ট্রোল করতে পারে, এই হচ্ছে কামিয়াব ব্যক্তি। যে সমস্ত মানবরূপী শয়তানরা রমজান মাসে আসার পরেও তাদের কৃষ্টি কালচারকে, তাদের আখলাককে, তাদের শয়তানিকে দমন করতে পারে না, জানতে হবে ইবলিশ শয়তানের থেকে এই শয়তান বড় খতরনাক। আল্লাহর বিতাড়িত শয়তান থেকে এ শয়তান দুনিয়ার ক্ষেত্রে বড় খতরনাক। বলে কেন? রমজানুল মুবারক আসলে ইবলিশ যতই শক্তিমান হোক, অরিজিনাল শয়তান যত শক্তিমান হোক, আল্লাহ রব্বুল আলামিন তাকে শিকল দিয়ে আবদ্ধ করে, রমজানের কোনো শয়তানি তোর চলবে না।
কিন্তু যে শয়তান আপনার বাঁধা পড়ে না, রমজান মুবারকে এসেও বাঁধা পড়ে না, এই শয়তান থেকে বাঁচা বড় ভয়ানক, বড় খতরনাক। এই জন্য আমরা সবসময় খেয়াল রাখবো, রমজানের বাইরে শয়তানের কোনো ওয়াসওয়াসায়, শয়তানের কোনো ধোকায় আমরা পড়ব না তো বটে, রমজানুল মুবারকে আসার পরেও যে শয়তান বাঁধা পড়ে না, যে শয়তান, যে নফস আমার কাছে আছে, এই নফসের আর না বান্ধা থাকা এই শয়তান থেকে আমরা সকলে নিজেকে বাঁচানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নফস থেকে এবং এরকম শয়তান থেকে আমাদেরকে সারা জীবন বেঁচে সঠিক আমল করে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে জান্নাতের সার্টিফিকেট নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।